হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের মিনি ব্লগটা শেয়ার করছি সকালবেলা রান্নাবান্না থেকে। যেহেতু অধ্যয়ন ভোরবেলা স্কুলে চলে যায়, তার জন্য সকাল সকাল আমার উঠে রান্না করতে হয়। রান্নাবান্না সেরে একটু হাঁটতে গিয়েছিলাম। হাঁটা এসে ব্রেকফাস্ট বানিয়েছি। ব্রেকফাস্ট খেয়ে বিকালের দিকে আজকে অধ্যয়নকে নিয়ে গিয়েছিলাম একটু বাপের বাড়িতে। বাপের বাড়িতে গিয়ে ভাবলাম সব যখন রেডি আছে তো মা বলছে গণেশ পুজো দেবে, তাই আমি বললাম চলো আমিও দেবো। উপাস থেকেছি, উপাস থেকে আমরা সবাই মিলে মিশে গণেশ পুজো করলাম। তো এখানে দেখো বাপের বাড়িতে প্রচুর পরিমাণে ফুল হয়, আমি ফুল দেখে পাগল হয়ে যাই। তো এখানে অ্যান্টগুলোকে দেখছি, দেখো সকাল সকাল ওরা কি কাজে কর্মে ব্যস্ত হয়ে যায়, ওদের মানে কোনো রেস্ট নেই। ওদের থেকে আমাদের শিক্ষণীয় অনেক কিছু আছে যদি শিখতে চাই। আমি ছোটোবেলায় সারাদিন পিঁপড়ের পিছনে পিছনে বসে থাকতাম, ওরা কী করে, কীভাবে খায়, মানে কীরকম ওদের থেকে যত পর্যন্ত না রোদ আসে না ততক্ষণ পর্যন্ত ওরা ধিমিয়ে ধিমিয়ে চলে। যেই রোদ উঠে যায় ওরা এত অ্যাক্টিভ হয়ে যায়, তো রোদের আলোতে দেখা যায় যে আমাদের শরীরটাও তাজা হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কীভাবে গণেশ পুজো করছি। এখানে নতুন কিছু বলার কিছু নেই, তোমরা তো পারোই। তো গণেশ প্রতিমা প্রতিষ্ঠা করে তো পুজো টুজো সেরে প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি। এখানে মা সব কিছু আগিয়ে দিয়েছিল, তো আমি বাস মোবাইল দেখে দেখে করেছি। আমি ফার্স্ট টাইম করেছি, আমিও এক্সপিরিয়েন্সটা বেশি একটা জানতাম না। তো দেখলাম বেশি একটা কঠিন কিছু না, ইজি আছে। মন্ত্রতন্ত্র সবই মোবাইল আজকাল বলে দিয়ে, ওইগুলো বলে বলে পুজোটা সম্পূর্ণ করে। জানি না কতটুকু সফল হয়েছি, পেরেছি কতটুকু জানি না, কিন্তু মন থেকে করেছি, এটাই যথেষ্ট। আর মন থেকে যদি তুমি একটা ফুলও দাও ভগবানকে, ওটাই ভগবান গ্রহণ করে। এই প্রসাদ প্রসাদ মিলে সবাই খেয়ে নিয়েছিলাম। দাদার ঘরে এই জিনিসটা আছে, দাদার ঘরে গিয়েছিলাম, এই জিনিসটা খুব ভালো লাগে আমার দেখতে। এটা সানলাইট পড়লে ঘুরতে থাকে। তো আসার সময় বা যেহেতু ওর স্কুল আছে, আবার মন্ডেতে চলে এসেছি থেকে দুদিন। আসার সময় সরি গণেশ পুজোর ইয়ে ছিল আমাদের ক্লাবে। এসে আমার পুচকি বুড়িটার, অ্যাকচুয়ালি ও আমার ভাগ্নি, ওর মা যেহেতু চাকরি সূত্রে বাইরে থাকতে হয় সকাল বিকাল দুই টাইম, তো ওকে আমি দেখভাল করি। আমার খুব প্রিয় মেয়েটা, খুব মিষ্টি, আমার খুব ভালো লাগে। ওর নাম হলো রাই। ওকে খাওয়া দাওয়া করিয়েছি। খাওয়া দাওয়া করিয়ে বিকালবেলা আবার দুজনকে নিয়ে একটু বাইরে ঘুরতে গিয়েছি। ওইখানে ওর মা অফিস থেকে এসে আমরা সবাই একসাথে জয়েন করে গণেশ পুজো দেখে বাড়িতে চলে এসেছিলাম। তো এখানে চাট বানিয়েছে, মেলাটা একটু ঘুরিয়ে আনলাম, ট্রাম্পোলিন করিয়েছিলাম। ওই ভিডিওটা ক্লিপটা আর নেওয়া হয়নি। তারপরে আমার, সরি, আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, যার জন্য হয়তো ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। তো এখানে প্রসাদ টসাদ খেয়েছিলাম। গণেশ পুজোর এই জায়গাটা বেশ সুন্দর হয়েছে, গণেশ মূর্তিটা। আচ্ছা, এই গণেশের পুজোটা কোন জায়গায় তোমরা কে কি বলতে পারো, গেস করো। বাই এভরিওয়ান, এটুকু আজকে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। আর সবসময় তোমরা এভাবে আমার পাশে থেকো। তোমরা আমার সাথে যদি থাকো তাহলে আমি অনেকটা সাপোর্ট পাই। তো তার জন্য অনেক অনেক thank you. Bye everyone, have a nice day.